যারা দেশের মধ্যে থাকে তারা হয়তোবা বুঝবেন না, যারা বিশেষ করে যারা মিডল ইস্টে আছে এবং আরবে আছে তারা কিন্তু বুঝবে। এই সময়টাই কিন্তু মানে খেজুরের একটা সময়, যেটা আসলে বাস্তব। এবং খেজুর খেতে আমার কাছে খুবই পছন্দ হয়। দেখেন, আজকে আমার একটা দোস্ত মানে আমার সাথে কাজ করে, মানে আমার সহকর্মী এবং সহকারী। তো দেখেন সে আমার জন্য কী এনেছে, দেখেন কত সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে আমার জন্য মানে খেজুর নিয়ে আসছে, মানে এটা আসলে বলার মতো না। দেখছেন এই খেজুরগুলা, দেখেন এই খেজুরগুলোর চেহারা দেখলে দেখেন একবারে সম্পূর্ণ পাকনা খেজুর, একবারে সম্পূর্ণ পাকনা খেজুর। দেখছেন মানে ঠোঁট দেখলে মানে দেখেন ঠোঁট নিয়ে যদি এই খেজুরগুলা খাই, দেখেন খেজুর খেতে মানে এই খেজুরগুলো এত মিষ্টি, মানে এত সুস্বাদু, মানে বলার মতো না, বুঝছেন প্রিয় বন্ধুরা। দেখেন প্রত্যেকটা একটা মানে আল্লাহর মানে দেখেন আরব মানে আরবের দেশের মধ্যে মানে বলছে না যে আপনার এই দেখেন এই ঠোঁটটার মধ্যে কতগুলো খেজুর, দেখেন এই ঠোঁট যেটা আছে না এটার মধ্যে কতগুলো খেজুর হতে পারে, আপনি মনেও মানে শেষ করতে পারবেন না, মানে এতগুলো খেজুর একটা ঠোঁটের মধ্যে কমের কম মানে আমার মানে হিসাব করলে কমের কম আপনার মানে প্রায় ম্যাক্সিমাম 70 থেকে 80টা হবে খেজুর একটা থোড়ে। তো দেখেন এই একটা থোড়ের মধ্যে যদি এতগুলো খেজুর হয়, দেখেন এই ঠোঁটটার মধ্যে কতগুলো খেজুর, এই থোড়ের মধ্যে কতগুলো খেজুর। দেখেন আমি হিসাব করে বলি না, এই শুধুমাত্র এই ছোটো একটা থোড় হিসাব করে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। দেখেন 20টা খেজুর শুধুমাত্র এই ছোটো ঠোঁটটার মধ্যে, তার মধ্যে তো আরও তো আছে, আরও তো আছে। দেখেন তো এভাবে প্রিয় বন্ধুরা মানে দেখেন মানে খেজুর এমন একটা জিনিস, মানে খেজুর খেলে আসলে মানে বিভিন্ন রকমের মানে বিভিন্ন সমস্যা দূর হয়। এবং খেজুর আসলে আল্লাহর দানীয় একটা জিনিস। এবং আরব দেশে তো আপনারা তো জানেন, যারা আরবে আছেন তারা বলতে পারবেন। এবং এই যে খেজুরগুলো এগুলো মানে মানে আরব আরব দেশের মধ্যে খেজুর বেশি হয় এবং আল্লাহ নিজের হাতে খেজুর হয়। মানে খেজুর মানে কী বলবো, মানে খেজুরের প্রতি মানে আমারও খুব একটা মানে আগ্রহী থাকে প্রতি বছর। তো আলহামদুলিল্লাহ প্রতি বছরে মানে খেজুরের সিজন আসলে আমি খেজুর খাই, মানে আমার খেজুর খেতে ভালো লাগে। আমি গাছ পাড়া খেজুর সম্পূর্ণ একবারে গাছ পাড়া, একবারে সম্পূর্ণ মানে একবারে গাছের মানে খেজুর, একবারে খেজুর গাছের। তো তো মানে যেমন সুস্বাদু এবং খুবই মিষ্টি এই খেজুরগুলো। আসলে এই খেজুরগুলো খুবই মিষ্টি, খেতেও ভালো লাগে এবং খেতেও অনেক সুস্বাদু। দেখলে মানে যদি ভিডিওটা আসলে মানে এরকম লাল হয়ে আছে, দেখলেন লাল একবারে টুকটুকিয়া। তো প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখবেন আশা করি এই ভিডিওটার জন্য একটা কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।